যদি কেউ বলে যে এই যে 1 কোটি টাকা দিলাম, এই 1 কোটি টাকা নিবা না হিজাব নিবা, তো আমার চয়েস হবে হিজাব।
এখন আপনার প্রশ্ন আসবে যে তাহলে কেন বলছেন 5 কোটি টাকার বিনিময়ে আপনি হিজাব খুলবেন না, রাইট?
5 কোটি না, 1 কোটি টাকা বলছি।
যাই হোক, 5 কোটি বলি আর 1 কোটি বলি, ওই সময়টা আপনারা দেখেছেন কিনা যে আমি মেন্টালি খুব ট্রমাটাইজ ছিলাম।
5 কোটি, 5 কোটি।
আমি ফিজিও কি বলে আমার সাইকিয়াট্রিস্ট অ্যান্ড সাইকোথেরাপিস্ট, নিউরোলজিস্ট, আমার কিন্তু ব্রেনের নার্ভে রক্ত জমে গিয়েছিল, যেটা মেডিসিন এখনো চলছে। ওই সময়টা আমি আসলে বুঝে উঠতে পারতেছিলাম না আমি কি করব, আমি কে, আর এত এত ওষুধ, ওই ওষুধের রিয়েকশন অ্যান্ড ওভারঅল আমি কিন্তু মানসিকভাবে স্টেবল ছিলাম না। হয়তো আমি নিজ অজান্তেই হয় না মানুষ ইমোশনাল হয়ে গেলে বলে ফেলে, ওইটা আমি ভুল করেছি, এটার জন্য আমি সবার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইছি।
আচ্ছা আপা,
কি ভালো লাগে না আপনাদের? আচ্ছা, বর্ষা মুন্না যদি ভালো লাগে নাই এটা বল। মুন্না, হ্যাঁ মুন্না অনেকটাই আমাকে ইউটার্ন করতে, ওভারকাম করতে সহযোগিতা করলো, এটা বলতে একেবারেই হবে। কারণ আমি বললাম না যে ও তো আমার ভালো একটা বন্ধু, এবং ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি, ওর দুটো সন্তান মাশাআল্লাহ, দুটো মেয়ে, আমার মেয়ে, আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং। এই যে বললাম কালকে আমি কান্না করছিলাম, ও আমাকে বাসা থেকে নিয়ে মাওয়া নিয়ে গেছে যে তুমি হাসো কেন, কাঁদতেছো কেন, মন খারাপ করতেছো, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। তো আমাদের বন্ডিংটা অনেক ভালো এন্ড আমাদের সখ্যতা কাজের অনেক ভালো, এবং আমাদের কাজটাও যেহেতু ভিজুয়ালাইজেশনে সবাই পছন্দ করেছে বিহাইন্ড the scene, তাহলে ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
আপু, কান্নাটা কি রাসেল মিয়ার স্ট্যাটাস করে কান্না করেছেন না অন্য কোনো কারণে?
না, কারণ আপনি হয়তো জানেন, দেখেননি হয়তো আপনি, কালকে গতকাল সকালে আমার ফুপু মারা গেছে।
কালকে ওর বুবু মারা গেছে, ফুপু মারা গেছে।
ফুপু মারা যাওয়া, একদিকে ফুপু মারা গেছে, অন্যদিকে বাবা হসপিটালাইজ, এবং বাবাকে ফুপু মারা গিয়েছে, তার বোন মারা গেছে, এটা জানানো যায় নাই।
আচ্ছা, রাসেল মিয়া তো বলছে যে আপনার বাবাকে দিয়ে ব্যবসা করতে, তার স্ট্যাটাসে লেখা।
বাবাকে দিয়ে ব্যবসা তখন হয় যদি বাবার কথা বলে আপনার কাছ থেকে আমি 5 লাখ টাকা নেই, দিচ্ছেন আমাকে?
আপনি এই যে হাসপাতালের কথা বলে বলে মানুষের কাছ থেকে নাকি টাকা নিচ্ছেন, এটা রাসেল মিয়ার স্ট্যাটাসে
কার কাছ থেকে?
ক্লিয়ার করেন আর কি ওটা।
লেখা।
কার কাছ থেকে নিছে? আমাকে নিয়ে আসেন না, আমি তো কাজ করে খাই।
সে যদি বলে থাকে দেন,
এখন আমি বলি
যদি কেউ বলে থাকে যে বর্ষা চৌধুরী তার বাবার কথা বলে টাকা নিয়েছে একজনের কাছ থেকে, তাহলে এটা তো আপনারা জাস্টিফাই করতে পারেন, বের করেন, বের করে নিয়ে আসেন।
কারণ ও তো হচ্ছে যে মূলত হচ্ছে ও তো
ভাই, আমি তো সোশ্যাল মিডিয়ায়
আমি কথাটা বলতেছি
কোরআন শরীফ থেকে মিথ্যা কথা বলে।
কাজ করি।
রাসেল মিয়ার স্ট্যাটাস থেকে।
আচ্ছা শুনেন, আমরা তো প্রতিদিন কাজ করি, আমি প্রতিদিন কাজ করি, আমি প্রতিদিন খাচ্ছি কি, যাচ্ছি কি, কোথায় যাচ্ছি, সব কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে আছে।
এটা এক মিনিট আমি বলছি, আমরা মিডিয়াতে যা চোখে দেখি, মিডিয়াতে অনলাইনে যা দেখি, এটা কিন্তু সব সত্য না, সব কিন্তু সত্য না। আর সিনেমা তো পুরোই মিথ্যা। সো অডিয়েন্স খুব সাবধান, অডিয়েন্স খুব বুঝদার।
না, বর্ষাকে একটু ক্লিয়ার করবেন, যে লোক হচ্ছে যে কোরআন শরীফ থেকে মিথ্যা বলে তার স্ট্যাটাস শুনে আপনি কেন সত্যতা প্রমাণ করবেন? তার তো সবকিছু মিথ্যা।
ভাই তুই এত চেতলি কেন উপরে?
না, আমাকেই বলছে যে আমাকে যে কথা বলছে, বর্ষাকে ফোন দেওয়ার পরে সে বলছে না আমি তো পাগল না, প্রচুর মিথ্যা কথা বলে।
আসলে আমরা তাদের পার্সোনাল লাইফ রাসেল মিয়াকে নিয়ে কোনো কথাই বলতে চাই না।
আমি আজকে একটা সুন্দর দেখেন 2025টাকে
প্লিজ, আমরা তাকে নিয়ে কোনো কথাই
আমাদের সাবজেক্ট না।
সুন্দর করে রাখতে চাই।
বলতে চাই না। কারণ কেন তাকে বারবার কেন টানছেন? আমার অফিসে আপনারা আসছেন, আপনাদের ইনভাইট করছি, আমার প্রজেক্ট নিয়ে আমাদের নিয়ে কথা বলেন, ওকে আমরা কোনো কথাই বলতে চাই না।
রাইট রাইট।
আমাদেরকে ভাল লাগে না আপনাদের?
আপা,
আচ্ছা, বর্ষা মুন্না যদি ভাল লাগে নাই এটা বলেন যে হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ তো ভালো।
মুন্না ভাই অনেক ভালো লাগছে, আরো সুন্দর কাজ করেন।
আচ্ছা মুন্না ভাই, রাসেল মিয়া বর্ষা চৌধুরীকে জীবনটা তছনছ করে দিয়েছে দেখেই কি আপনি ছবিটা নষ্ট দিয়েছেন কিনা?
না না, তছনছ আসলে একটা গল্পে, ভালো একটা গল্প তছনছ, এটাই।
এবং তসনস ছবিটা খুব ভালো কিছু।
আর যখন তছনছ আমরা রেডি করছি তখন এটা সম্পূর্ণ বদিউল আলম খোকন স্যারের প্ল্যান। তো দেখা যাবে ইনশাআল্লাহ সামনে কি হয়।
আপনি কি আমাকে হিজাব খোলা দেখছেন না পরা দেখছেন?
আপনি আগে যেভাবে ঠিক ওইভাবে না, আগে তো আপনি একদম পুরো ঢেকে মেকে পুরো হিজাব করে আসতেন, আপনার ফেজও মোটামুটি দেখা যেত না।
কোন ভাবে? হ্যাঁ, আচ্ছা,
আপনি হিজাব খুলে ভিডিও শুট করেছেন,
এখন চুলও দেখা যাচ্ছে বা হিজাব খুলেও আপনি ভিডিও করেছেন।
হ্যাঁ, কারণ আমি একটু আগে ক্লিয়ার করেছি যে আমি একজন আর্টিস্ট।
এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন।
আমাকে যদি বলা হয় তুমি এখন বোরখা পরে কাজটা করো, এটা তোমার কোম্পানিটা, ধরেন ব্র্যান্ডটা হচ্ছে বোরখার কোম্পানি, তো আমি তখন ওই বোরখাটাই ক্যারি করব। ওই বোরখাটাকে সবচাইতে বেস্ট কিভাবে সবার কাছে রিপ্রেজেন্ট করা যায় সেইভাবে আমি সেটাকে ওয়্যার করব, সেভাবে আমি পরবো, যেটা সবচাইতে বেস্ট ভাবে পাবলিকের অডিয়েন্সের কাছে ওটা আকর্ষণীয় হয়। ঠিক তেমনই আমার মুন্নার এই প্রজেক্টটা, যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করেছি তাদের টার্গেট ছিল নিউ কাপল, এবং we are success. আমরা যেভাবে কাজটা করেছি যে মনে হয়েছে যে না, এটা সত্যি সত্যি, ইভেন দো আমাদের বদিউল আলম খোকন ভাই বলছে যে এত সুন্দর কাজ তোমরা করছো দুজন মিলে, যে মনে হয়েছে একেবারেই মানে নিউলি কাপল, মনে হয়েছে আমরা মাত্র বিয়ে করে আসছি।
বর্ষা, আমি একটু বলি একটু।
এবং আরেকটু বলি যে হিজাবের বিষয়টা, যদি আমাকে যে ব্র্যান্ডগুলো আমার সাথে কাজ করে, আমি ব্র্যান্ডগুলোকে বলি যে আচ্ছা আমি এই শাড়িটা ধরেন পরেছি, হ্যাঁ এই শাড়িটা একটা স্পন্সর শাড়ি শীষ কালেকশনের।
আচ্ছা আচ্ছা, আমি
এখন শীষ কালেকশনের এই শাড়িটা পরে আমাকে শীষ কালেকশন থেকে বলা হয়নি যে তুমি হিজাব পরবা না বা পরতে পারবা না। ইভেন তো আমি যখন বলছি যে আমি কিন্তু আজকে কনফারেন্সে, প্রেস কনফারেন্সে এই শাড়িটা পরবো, এটা আমার জন্য ডিজাইন করা আজকের এই প্রোগ্রামের জন্য, তো ডিজাইন করা, আমি আজকে এটার সাথে হিজাব পরবো, আমি যখন বলেছি বলছে ঠিক আছে পরো, তাইলে কি এখানে কোনো অবজেকশন থাকছে না? তার মানে কি আমার একটা ফ্রিডম আমি পাচ্ছি আমার মতো করে প্রেজেন্ট হইতে। ভেতরকার আমি শুনেন, একটা মাথার ঘোমটা দিয়ে কখনোই আপনি চরিত্রকে জাজ করতে পারবেন না। চরিত্রকে জাজ করতে হইলে আপনাকে সেই মানুষটাকে দেখতে হবে কাছে থেকে। যারা কমেন্টস করছেন, যারা বাজেভাবে নিচ্ছেন, তারা আমার সাথে একটা কাপ চা খেয়ে গিয়ে তারপরে এই কথাগুলো বললেন। আরেকটা বিষয় হচ্ছে
Social media.